ক্রিস্পি আর জুসি chicken pakoda কার না ভালো লাগে বলো? সব্বার আমাদের পছন্দ, ছোটোর থেকে বড় প্রত্যেকেই আমরা chicken pakoda ভীষণ ভালোবাসি। আর সেটা যদি বাড়ির তৈরি হয় তবে তো কথাই নেই। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে এটা আমরা বাড়িতে তৈরি করব। হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমি রঞ্জনা আবার হাজির হয়ে গেছি তোমাদের সাথে একটা নতুন স্ন্যাক্স রেসিপি শেয়ার করব বলে। তো আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, তোমরা চাইলে উইথ বোনও নিতে পারো। তো বোনলেস চিকেন নিয়ে তাকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। 1 চামচ নুন দিয়েছি আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। নুনটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। 1 ইঞ্চি আদা, 4-5টা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটাও তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এবার এটাকে ভালো করে থেতো করে নেব। তোমরা চাইলে এটাকে পেস্ট বানিয়েও দিতে পারো, কিন্তু আমার কাছে পেস্টের থেকে থেতো করলে বেশি ভালো লাগে। ওটা যখন খাবার সময় মুখে পড়ে খুব ভালো লাগে খেতে। এবার আধাটা লেবুর রস দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের চিকেনের পরিমাণ মতো লেবুটা দেবে। লেবুর রসটা একটু বেশি হলেও ক্ষতি নেই, এটা খেতে খুব ভালো হয়। এবার চালের গুঁড়ো দিয়ে ভালো করে সব একসাথে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, একদম সুন্দরভাবে ম্যারিনেট করে, ঠিক আছে? আধা ঘন্টা পরে যখন এটা বার করেছি, দেখো কি সুন্দর এরা একসাথে হয়ে আছে। এখন তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে এখানে আমি দিয়ে দেব বিস্কুটের গুঁড়ো। আমি এখানে টোস্ট বিস্কুট নিয়েছি, তোমরা চাইলে মেরি বিস্কুটও ইউজ করতে পারো, তাতেও ভালো হয়। এবার বিস্কুটের গুঁড়ো ভালো করে করে নেব। দেখো এভাবে একদম গুঁড়ো করবো যে তা না, একটু দানা দানা রাখবো, তাতে এটা আরও বেশি ভালো হবে। এখন এটা এই গুঁড়ো দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। এবার এখানে আমি দিয়ে দেব খানিকটা আর চালের গুঁড়ো আরও আর একটু ময়দা, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে একটু কালার ভালো আসে, তাই না? এবার চলো একটা একটা করে তেলে দিয়ে এভাবে ভালো করে ডিপ ফ্রাই করে নেব। কিন্তু একদম প্রথমেই আমরা এটাকে লাল করে ভেজে নেব না, হালকা হালকা ভাজা হয়ে গেলে আমরা এটাকে উঠিয়ে নেব এবং আস্তে আস্তে এভাবে সবগুলো চিকেনের টুকরো এক এক করে ভেজে নেব, ঠিক আছে? যখন ভেজে নেব তারপর খানিকক্ষণ এটাকে ঠান্ডা করতে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আমরা সেকেন্ড টাইম আবার সবগুলো তেলে দিয়ে ভেজে নেব। তাতে এটা ক্রিস্পি হবে প্রচণ্ড, কিন্তু ভেতরেও একদম জুসি থাকবে। আর করবে হাই ফ্লেমে করলে এর বাইরেটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ভালো হবে না খেতে, ঠিক আছে? এবার আমি এটা সসের সাথে পরিবেশন করেছি, তোমরা চাইলে মেয়োনিজ বা মাস্টার্ড সসের সাথেও খেতে পারো, ভীষণ ভালো লাগে তার সাথেও। আচ্ছা চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। পছন্দ হলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Bye bye.